তবে নাই গাইতে তুমি দাঁড়াও আমি একবার শেষবার জিজ্ঞাসা করে দেখি দাদা বুঝি তো ভাত জয়া একটা রাত হয়ে গেছে আতাছাড়া আশেপাশে কোথাও গাড়িও পাচ্ছি না আর সাদাটা মহিলাও রয়েছে একটু ছেড়ে দাও না দিতি বাড়ি তবে ডবল ভাড়া লাগবে ওই ভাড়া দাদা সাধারণ দিন মজুরি কাজ করি ডবল ভাড়া প্রত্যেককে দowal দিনি তোমরা কাজ করো যে ভাড়া হয় তাছাড়া 20 30 টাকা বেশি নিও কোনি একটু পৌঁছে দাও দিন মজুরি কেছ খোর গাড়ি না না ওডো আমি আবার একটু গড়ি মানুষে সাহায্য গতি ভালোবাসি দ্যা এত রাত্রি রয়ে গেল বাবা কোথায় গেছিলেন এইডা সরবাড়ী গিছিল না শাউড়ি ভাই আশিতে চলো না রাত্রি বেলা করে জোর ভর করে নিয়ে চলে আইছি ও লাভ ম্যারেজ নেই অ্যারেঞ্জ ম্যারেজ না প্রেম করে না অ্যারেজ ম্যারেজ প্রেম টেম করেছেন না দাদা করিনি তোমার বিয়ে হয়েছে বেশ আমার মতো ড্রাইভারে আর কেউ কি বিয়ে করে মা কি বলতেছ ড্রাইভার বললে কি তুমি মানুষ না নাকি আর তাছাড়া তোমার কত সুন্দর দেখতে হ্যাঁ ঠিক বলতেছো আরে হ্যাঁ গো সত্যি বলতেছি আমার থেকে তো ভালোই দেখতে যাক তুমি তা বললে কেউ কেউ বলে আমার মুখে নাকি আমার বাস পড়া তা বলছি দাদা তোমার কোনো পেম টেম রে পেম আমার একটা পেম ছিল দাদা সে অনেক দিনকার কথা তো আমার প্রেমিকে আমার বলেছিল আমি নাকি ড্রাইভার আমার জাত খারাপ আমার মুখে শুধু খিস্তি তো দাদা একটা কথা বলেন আমি এই গাড়ির লাইনে কাজ করতেছি তা আমার মুখে দু তিনটে খিস্তি থাকবে না আর দাদা হবেই তো আসলে দাদা ওইসব মেয়ে ছেলে না মাথায় বুদ্ধি শুদ্ধি কিছু নেই তোমার মতো সোনারে ফেল ডেকে দে ওইলার পিছনে পিছনে ছুটি বেড়াল দাদা ওই মেয়ে ছেলেটা বেহে হ্যাঁ ওর বে হয়ে গেছে এই কደনাকে শুনলুম ওনাকে এটা তোমার মতো দিনমজুর ছেলের সাথে বিয়ে করেছে ঠিক করে খেতেও দেয় না একটা ঠিক হয়েছে ও মেয়ে ছেলের সাথে ওই হ উচিত ছিল শালা আমার সামনে আসলি না থুক করে মুখে ছুতো মেল দি আসলে দাদা ওইসব মেয়ে ছেলেগুলো না হলো সমাজের বুকি পাপ সমাজের কলঙ্ক ছাড়া যার কপালই জটবে তার কপালটা পুরো ভালো ভালো করে দেবে যাই হোক দাদা ওইসব কথা বাদ দাও ওইসব বাদ দাও আমার এখন ভালো লাগতেছে না ওসব আমার মাথায় আসলে কোনো আমার গাড়ি চালানোর হবে না তা তা তুমি ক টাকার কাজ করো বলো তুমি আমি দাদা ওই গাড়ি ভাড়া বাদ দিয়ে চারশো সাড়ে চারশো মতো ইনকাম করে ফেলি মাত্র আমি এই গাড়ি চালকে পার ডে পনেরোশো থেকে দু আটটা ইনকাম করি দু টাকা পার ডে মানে এক মাসে পুরো ষাট হাজার টাকা হচ্ছে আর ওই মেয়েটা আমার ছেড়ে চলে গেছিল আবার বলে গেছিল তোর মতো ড্রাইভারের সাথে আমি বেক পারবো না তোর এই গাড়ি চালকে কোনো ভবিষ্যৎ নেই তুই তো এই কোয়া ইনকাম করিস আমি একটা সরকারি আলা ছেলের দেখে বে করবো আমার হেভি সুখী রাখবে তা আমি দেখতে পাচ্ছি কিরম সুখী রেখেছে না দাদা ঠিকই হয়েছে ওইসব মেয়ে ছেলেরা বে করুন তুমি বেঁচে গেছো ওইসব মেয়ে ছেলেরা না সংসার করার মতো না ওইসব মেয়ে ছেলেদের কাজ হলো তিন চারটা ছেলে পটিয়ে রাখবে আর তাদের চড়িয়ে চড়িয়ে বেরাবে এই তুমি চুপ কর না এই গাড়ি নিয়ে কেন দাদা দাদা ছ্যাত তোমাদের মধ্যে আবার অশান্তি শুরু হয়ে যাবে এমনি তুমি মেয়ে চলে গেছে আমার কোনো দায় আসে না কারণ এখন যার খাওয়া লেগেছে সে বুঝুক কি আমি তো শুধু দেখে মজা লব না দাদা অশান্তি হয় গই ওইসব মেয়ে ছেলেদের বলবো না নাকি ভালো মেয়েদের বলবো শালা মেয়ে রেটা যদি একবার আমি সামনে বেতুম না দাদা তুমি একটা কাজ পারবে ওই মেয়ে ছেলেটা সেই দিন তোমার সামনে দেখতে পাবে আমার একবার চুপ করে ফোন করবে তোমার হয়ে আমি যেটা এটা করে চর চরমের দেবো চর মারবে হ্যাঁ মারব তো মারো কই ওই তো ওই তো কই এই মনের ভেতর ওই তো ওই এখনো ভুল দি পায়নি

Terima kasih telah menonton! We'll <laughs>